এমএলএ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হলো সোমবার হাওড়ার ডোমজুরের মুন্সিডাঙ্গায় জুবিলি ফুটবল মাঠে এই ফুটবল টুর্নামেন্টের পরিচালনায় ডোমজুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস দুদিন ব্যাপী দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট হবে চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি মোট আটটি দল অংশগ্রহণ করবে নক আউট এই টুর্নামেন্ট কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হলো সোমবার মঙ্গলবার অনুষ্ঠিত হবে দুটি সেমি ফাইনাল ম্যাচ ও ফাইনাল ম্যাচ টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ ডোমজুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরোজ মোল্লা সহ অন্যান্যরা একটা কথাই বলবো বাংলার ফুটবল সারা ভারতবর্ষ দাঁড়িয়ে দাঁড়াতে দু হাজার এগারোর আগে সমস্ত ক্ষেত্রে আমরা যেমন পিছিয়ে দিয়েছিলাম ক্রীড়া জগত হবে আমরা পিছনে সেতু চলে গেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের আশীর্বাদে ক্ষমতায় এসে তিনি সর্বক্ষেত্রে যেমন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথ নিয়েছেন বাংলার ক্রীড়া জগৎকেও যাতে নিয়ে যাওয়া যায় তার জন্য তিনি সব রকম প্রচেষ্টা করছেন বিভিন্ন ধরনের আর্থিক অনুদানের মধ্য দিয়ে পরিকাঠামোর মান উন্নয়ন সমস্ত কিছু করছে আমরা বিশ্বাস করি আমরা আস্থা রাখি যে আগামী দিন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার আমাদের ক্রীড়া জগৎ সারা ভারতবর্ষের বুকে দাপিয়ে বেড়াবে আজকে ঠিক তেমনি নতুন প্রজন্মকে আমরা আগামী দিন মাঠের মাঠমুখী করার জন্য এবং যাতে কিশোর যুবক যুবতীরা তাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য তাদের শরীর চর্চার জন্য খেলাকে আরো বেশি উৎসাহ প্রদানের জন্য আজকে আমাদের ডোমজুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লার নেতৃত্বে আজকে এমএলএ গোল্ড কাপ হচ্ছে আগামী বছরও আমরা এই গোল্ড কাপকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাবো এবং আমাদের এই এলাকার যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা আরো বেশি উদ্যোগী হব এই ভাবনা হয়নি দেখা যাক যেমন ভাবে আমরা শিক্ষার ব্যাপারে অনেকগুলো প্রোগ্রাম করছি আবার আমরা আগামী দিনও এ কথাটাও ভাববোল্লপুরে একটা বড় বিয়ে দিলেন একজাক বিয়েবাড়ি মানে আমার একটা এত বড় গোল্ড হাওড়ার মানুষ ভালোবাসে বিধায়করা ডাকে এটা তো একটা টিম এবং পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হওয়ার দরুন নিজের লোকসভা কেন্দ্রের বাইরেও মানুষের ডাকে সব সময় সাড়া দিতে হয় আর হাওড়া আমার অত্যন্ত পছন্দের জেলা এবং পাশে যারা দাঁড়িয়ে রয়েছে সেটা গুলশানদাহ হোক সেটা কল্লানদাহ হোক সেটা রামাদাহ হোক সবাই আমার অত্যন্ত কাছের মানুষ খুব শ্রদ্ধেয় সকলকে ভালোবাসি পছন্দ করি কাজে তাদের প্রোগ্রামে তাদের পাশে এসে দাঁড়াতেই হবে এটাই স্বাভাবিক এখানে কোনো রকমের নেগোসিয়েশান নেই এবং এমএলএ গোল্ড ক্লাব প্রত্যেকটা এমএলএ বা এমপি তারা যখন একটা প্রোগ্রাম করে একটা ফুটবল করে বা যাই যে কোনো রকমের অ্যাক্টিভিটি করে সেটার মধ্যে শুধুমাত্র দায়িত্ব বা দায়বদ্ধতা নয় অনেক ভালোবাসা অনেক কমিটমেন্ট থাকে কাজে সেই কমিটমেন্টটাকে সম্মান জানানোর জন্য আজকে এখানে আসা কল্যাণদা আরও বৃহত্তর পরিসরে বছর পর বছর এই এমএলএ কাপ এমএলএ গোল্ড কাপ পরিচালনা করুক এটাই চাই হবে এবং ফাইনাল আজকে প্রথম খেলা স্টার্ট হয়েছে যুগ্ম অ্যাথলেটিক ক্লাব বনাম পিএজে আপনারা জানেন যে এই ডোমজুরেই সময় জাতীয়তাবাদী নেতা সুকুমার ঘোষ স্বর্গীয় সুকুমার ঘোষ তিনি সত্তর দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে যেভাবে অত্যাচারিত হয়েছিল আজকে তারই ফসল আমাদের ডোমজুরের বিধায়ক কল্যাণ ঘোষ তার নামাঙ্কিত এমএলএ গোল্ড কাপ আমরা প্রথম বর্ষ আমাদের দল ক্ষমতায় আসার পর থেকেই প্রথম বছর বিধায়ক কল্যাণ ঘোষের ঐকান্তিক সহযোগিতায় ডমজুর কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই গোল্ড কাপ আজকে থেকে শুরু হলো উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভানেত্রী আছেন সাংসদ সায়নী ঘোষ ডক্টর রানা চ্যাটার্জি বিধায়ক বিধায়ক কল্যাণ গুলশান মল্লিক পাঁচলা কেন্দ্রের বিধায়ক আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন পার্শ্ববর্তী বিধানসভার জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ সর্বোপরি আমাদের বিধায়ক তো আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টাই রয়েছেন দেখলাম পশ্চিমবাংলায় এটা তো আর নতুন নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা ভারতবর্ষের প্রথম এতদিন ধরে যিনি সুশাসন চালাচ্ছেন দু সালের পর থেকে সারা ভারতবর্ষে একটাই মাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অনুকরণ করে আজকে দিল্লিতে নতুন করে মহিলা মুখ্যমন্ত্রী করেছে আমি তাদেরকে স্বাগত জানাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মহিলাদের প্রতি যেভাবে সুরক্ষা তিনি দিচ্ছেন কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার আজকে দিকে দিকে মহিলাদের জয় জয়কার আজকে দেখবেন দু হাজার একুশ নির্বাচনে প্রায় সত্তর পার্সেন্ট মহিলাদের ভোট নিয়ে আমরা ক্ষমতায় এসেছি আগামী দিনেও মহিলারা আশীর্বাদ করবে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ভালোবাসতে শুরু করেছে যতই শক্তিশালী বিরোধী দল আসুক না কেন যতই অশুভ শক্তি আসুক না কেন বিজেপি যতই চক্রান্ত থাক ডিভাইড অ্যান্ড রুল হিন্দু মুসলমান ভাগ করে দেওয়া দেওয়া এসটি ভাগ করে দেওয়া কিছুই কাজে লাগবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শই আগামী দিনে আবার দু হাজার ছাব্বিশ সালে ডমজুর বিধানসভায় কল্যাণ ঘোষকে প্রায় আশি হাজার ভোটে জয়যুক্ত করে আবার চতুর্থবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুকুটে পালক গুজে দেওয়ার অঙ্গীকারবদ্ধ করছি আজকের এই গোল্ড কাপ ফুটবল থেকে এই কারণে কি মহিলা রেফারি নিয়ে চমক একদম মহিলা আমরা প্রথমেই বলেছিলাম যেহেতু আমাদের মুখ মহিলাদের প্রতি আমাদের দল শ্রদ্ধা করে তাই খেলার মাঠেও আমরা মহিলা চাই আজকে জাজমেন্ট হিসেবে তিনি আমাদের মাঠে উপস্থিত আছেন আগামী দিনে কি মহিলা দলও নামতে পারে সেটা আমরা আগামী দিনে আমাদের বিধায়কের সঙ্গে আলোচনা করে সেই ব্যবস্থাও আগামী দিনে করবো